আপনি কি জানেন কোন রাজা কালী মন্দির নির্মাণ করেছিলেন? পাল বংশের শাসনকাল কত শতাব্দীতে শুরু হয়? সেন রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? এরকম হাজারো প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন ইয়ামিন জিকে, আর আমি ইয়ামিন আছি আপনাদের সঙ্গে। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন, বাংলার প্রাচীনতম ঐতিহাসিক রাজ্য কোনটি? Option A Gaur, option B Pundra, option C Pal, নাকি অপশন ডি মিথিলা? সঠিক উত্তরটি হবে অপশন বি পুন্ড্র। প্রশ্ন, গোপাল কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? Option A Sen, option B Pal, option C Chandra, নাকি অপশন ডি গৌড়? সঠিক উত্তরটি হবে অপশন বি পাল। প্রশ্ন, সেন বংশের সর্বশেষ রাজা কে ছিলেন? Option A Ballal Sen, option B Bijoy Sen, option C Lakshman Sen, নাকি অপশন ডি কেশব সেন? সঠিক উত্তরটি হবে অপশন সি লক্ষণ সেন। প্রশ্ন, গৌড় রাজ্য বর্তমান বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থিত ছিল? Option A Khulna, option B Chapainawabganj, option C Sylhet, নাকি অপশন ডি ঢাকা? সঠিক উত্তরটি হবে অপশন বি চাঁপাইনবাবগঞ্জ। প্রশ্ন, ধর্মপাল কোন রাজবংশের ছিলেন? Option A Sen, option B Pal, option C Gaur, নাকি অপশন ডি চন্দ্র? সঠিক উত্তরটি হবে অপশন বি পাল। প্রশ্ন, চন্দ্রবংশের সবচেয়ে বিখ্যাত রাজা কে ছিলেন? Option A Trailokyachandra, option B Kantichandra, option C Srichandra, নাকি অপশন ডি মহেন্দ্রচন্দ্র? সঠিক উত্তরটি হবে অপশন সি শ্রীচন্দ্র। প্রশ্ন, প্রাচীন বাংলার কোন রাজবংশ বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিল? Option A Sen, option B Chandra, option C Pal, নাকি অপশন ডি নৃপাল? সঠিক উত্তরটি হবে অপশন সি পাল।
প্রশ্ন, চন্দ্র রাজবংশ মূলত কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ দক্ষিণ বাংলা, অপশান বি পূর্ব বাংলা, অপশান সি হরিকেল, নাকি অপশান ডি পুন্ড্র? সঠিক উত্তরটি হবে অপশান সি হরিকেল। প্রশ্ন, বল্লাল সেন কোন শাস্ত্র রচনার জন্য খ্যাত? Option A Digvijay, option B Dansagar, option C Adarsha Shastra, নাকি অপশান ডি অজিত বিজয়? সঠিক উত্তরটি হবে অপশান বি দানসাগর। প্রশ্ন, পাল বংশের শাসনকাল কত শতাব্দীতে শুরু হয়? অপশান এ ষষ্ঠ, অপশান বি অষ্টম, অপশান সি দশম, নাকি অপশান ডি পঞ্চম? সঠিক উত্তরটি হবে অপশান বি অষ্টম। প্রশ্ন, সেন রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? অপশান এ বৌদ্ধ, অপশান বি জৈন, অপশান সি হিন্দু, নাকি অপশান ডি ইসলাম? সঠিক উত্তরটি হবে অপশান সি হিন্দু। প্রশ্ন, গোপাল কিভাবে রাজা নির্বাচিত হয়েছিলেন? অপশান এ উত্তরাধিকার সূত্রে, অপশান বি জনগণের মাধ্যমে, অপশান সি ব্রাহ্মণদের মাধ্যমে, নাকি অপশান ডি মন্ত্রিসভার মাধ্যমে? সঠিক উত্তরটি হবে অপশান বি জনগণের মাধ্যমে। প্রশ্ন, কোন রাজা কালী মন্দির নির্মাণ করেছিলেন? Option A Bijoy Sen, option B Rajendra Chandra, option C Dharmapala, নাকি অপশান ডি লক্ষণ সেন? সঠিক উত্তরটি হবে অপশান ডি লক্ষণ সেন। প্রশ্ন, পাল রাজারা কোন ধরনের প্রশাসন চালু করেছিলেন? অপশান এ সামন্ততান্ত্রিক, অপশান বি গণতান্ত্রিক, অপশান সি একনায়ক, নাকি অপশান ডি সাম্রাজ্যবাদী? সঠিক উত্তরটি হবে অপশান এ সামন্ততান্ত্রিক। প্রশ্ন, প্রাচীন বাংলার সবচেয়ে প্রভাবশালী রাজ্য কোনটি ছিল? Option A Chandra, option B Gaur, option C Pal, নাকি অপশান ডি সেন?
সঠিক উত্তরটি হবে অপশন সি পাল। আজ এ পর্যন্তই। আপনি কয়টি প্রশ্নের উত্তর জানতেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আর এই জাতীয় ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।